এখন পঁয়তাল্লিশ নং ডাকটি দেখো, পঁয়তাল্লিশ নং ডাকটি চৌত্রিশ নং বিসিএস এসেছে। এই পঁয়তাল্লিশ নং ডাকটির ডাকটি দেখো, লগ রুট থ্রি পাওয়ার হচ্ছে একাশি ইকুয়াল টু প্রশ্নবোধক চিহ্ন। তাহলে চলো এটা আমরা সমাধান করি। প্রথমে আমরা ডাকটা লিখে নিব লগ রুট থ্রি আর পাওয়ার হচ্ছে এইটটি ওয়ান। আমরা একাশিকে আলাদা ভেঙে নিব। একাশি যেহেতু বেজোড় সংখ্যা, তিন দিয়ে ভাগ ভাগ করলে হবে সাতাইশ, সাতাইশকে আবার তিন দিয়ে ভাগ করলে নয়, নয়কে আবার তিন দিয়ে ভাগ করলে হবে থ্রি। তাহলে আমরা এখানে থ্রি কয়টা বলে, একটা দুইটা তিনটা চারটা। কিন্তু আমার এখানে ভিত্তি কি আছে? রুট থ্রি। যেহেতু আমার ভিত্তি রুট থ্রি আছে, আমার পাওয়ারও কি লাগবে? এই এখানে পাওয়ারও লাগবে রুট থ্রি। তাহলে আমরা এটাকে রুট থ্রি বানিয়ে নিব। তোমরা মনে রাখবে একটা তিনের জন্য দুইটা রুট থ্রি লেখা যায়। এটা কিভাবে? Root three into root three. যদি আমরা গুণ করি তাহলে এটা পাবো রুট থ্রি হোল স্কোয়ার, পরে পাওয়ার ওটা কাটলে শুধু থ্রি পাই। তারপরে আমরা বলতে পারি একটা তিনের জন্য দুইটা রুট থ্রি লেখা যায়। তো একটার জন্য দুইটা, আরেকটার জন্য দুইটা চারটা, আরেকটার জন্য দুইটা ছয়টা, আরেকটার জন্য দুইটা আটটা। তাহলে আমরা লিখতে পারি রুট থ্রির উপরে পাওয়ার এইট। এখন আমরা এবার লিখবো, এই যে রুট থ্রি যেবার আছে এবার লিখবো, আর এই একাশিকে ভেঙে যেহেতু আমরা চারটা তিন পাইছি, চারটা তিন পাইছি, এক একটা তিনের জন্য আমরা দুইটা করে রুট থ্রি লিখতে পারি। তাহলে চারটার জন্য কয়টা লিখতে পারি? আটটা। এখানে রুট থ্রি পাওয়ার এইট। সবার উপরে পাওয়ারটা লগে সামনে এসে পড়বে, এই সামনে এসে পড়ছে। আর এখানে রুট থ্রি, এখানে রুট থ্রি, ভিত্তি আর পাওয়ার লগের ক্ষেত্রে ভিত্তি আর পাওয়ার মিল থাকলে এটার ফল হয় ওয়ান, এইটার সাথে ওয়ান গুণ করলে এইট হবে। তাহলে আমাদের অপশনটা হবে, দেখতে হবে অপশনটা কোথায়, এই যে অপশনটা গো। আশা করি এটা বুঝতে পারছো। ছেচল্লিশ নং ডাকটি দেখো, এটি পঁয়ত্রিশ নং বিসিএস এসেছে। এটি লগ ভিত্তি হচ্ছে থ্রি আর পাওয়ার হচ্ছে ওয়ান বাই নাইন এর মান কত? তাহলে চলো আমরা এটা আগে ডাকটি তুলে সমাধান করি। লগ ভিত্তি থ্রি আর পাওয়ার হচ্ছে ওয়ান বাই নাইন। তাহলে আমরা এই যে লগটা লিখলাম, লগ ভিত্তি থ্রি আর ওয়ান যে বা বা আর নয়কে বাংলা আমরা দুইটা তিন পাই, একটা তিনের উপর স্কোয়ার দিতে পারি। আর এই এই হাফের জন্য আমরা লিখতে পারি লগ ভিত্তি থ্রি, এই যে উপরে পাওয়ার থ্রি আর হাফের জন্য মাইনাস টু লিখতে পারি। মাইনাস টুর জন্য আমরা লিখতে পারি one by two, minus two এর জন্য আমরা লিখতে পারি কি ওয়ান বাই টু। তাহলে আমরা এই মাইনাস টুটা সামনে এসে পড়বো, মাইনাস টু সামনে এসে পড়বো, লগ ভিত্তি আর পাওয়ার সেম থাকলে এটা ফল হয় ওয়ান, মাইনাস টু এর সাথে ওয়ান গুণ করলে মাইনাস টু হবে। তাহলে আমাদের অপশনটা হবে খ। আশা করি বুঝতে পারছো। এখন সাতচল্লিশ নং ডাকটি দেখো, লগ ভিত্তি টু পাওয়ার হচ্ছে এইট সমান কত? এটি বত্রিশ নং বিসিএস এসেছে। এখানে বলছে লগ ভিত্তি টু পাওয়ার এইট এটা সমান সমান কত? তাহলে আমরা এই আটকে ভাঙবো, যেহেতু ভিত্তি আমার টু, পাওয়ারকে আমার কি বানাতে হবে? টু বানাতে হবে। আটকে ভাঙলে আমরা পাবো চার, চারকে বাংলা পাবো টু, তাহলে টু কয়টা? তিনটা। টুর উপর আমরা কিউব দিতে পারি, তাহলে আমরা এখানে লিখবো লগ ভিত্তি টু আর পাওয়ারটা আটকে বাংলায় টু কিউব পাই, টু কিউব, কিউবটা সামনে এসে পড়বে, লগ ভিত্তি টু আর পাওয়ার টু, এটার ফল I one, three into one, ওয়ানের মান হচ্ছে তিন একে তিন, তিনের সাথে ওয়ানের গুণ করলে থ্রি হয়, তাহলে আমাদের উত্তরটা হবে খ। আশা করি এটা বুঝতে পারছো।